নাটক সিনেমার হিরো মূলত একজন। জীবনের গল্পে হিরো কখনো একজন থাকে না। জীবনের কাছাকাছি এই গল্পেও একক কোনো হিরোর আধিপত্য নেই। রয়েছে গুটি কয়েক মানুষের এগিয়ে যাওয়া বা পেছনে পড়ে থাকার গল্প। সময় বয়ে চলে তার নিজ নিয়মে, আর তারই ধারাবাহিকতায় প্রত্যেকের মনের অবস্থা পরিবর্তন হয়। বদলে যায় কাছের মানুষ, বদলে যায় চিরচেনা পরিবেশ। জীবন মানে একটা তাসের খেলা, যেখানেই যাবে সেখানেই বিপদের মেলা। আবার জীবন মানে নানা ঘটনা আর সুখের মেলা। ক্ষণস্থায়ী এ জীবনের অনুভূতি কত বিচিত্র, কত তুচ্ছ কারণে আমাদের চোখ ঝাপসা হয়ে যায়, আবার ওলট পালট করেও ঝরে যায় কি শান্ত কি স্থির মানুষের হৃদয়। আর সে কারণেই জীবনের গল্পগুলোতে জড়িয়ে থাকে রহস্যময়তা ও বিচিত্রতা। আর এসব নিয়েই আমাদের ধারাবাহিক ব্যাচেলর ডায়েরি। এই ধারাবাহিকে রয়েছে বন্ধুত্ব, প্রেম আর প্রতিহিংসার গল্প। আরও আছে জানা অজানা, সম্ভব অসম্ভব, সত্যি মিথ্যা কাল্পনিক গল্প ও তার চেনা জানা মানুষদের নানান ঘটনা, যার ছোঁয়া অনিবার্যভাবে দর্শক হৃদয়ে ঈষৎ হলেও নাড়িয়ে দেবে।
কিরে হাসিম ভাই,
তীব্র সদ্য গ্রাজুয়েট, চাকরির খোঁজ, কিছুটা হতাশ হলেও বন্ধুদের সাথে সময় কাটাতে পছন্দ করে, বিশেষ করে মেয়ে বন্ধুরা।
কি হয়েছে?
কি হবো, কয়টা বাজে? হ্যাঁ, আচ্ছা কোন যাওয়ার কথা, ইন্টারভিউ দেওয়ার যাওয়ার কথা না?
কয়টা বাজে?
হাসেম অত্যন্ত গোছানো, পরিকল্পনাকারী, সব কিছু ঠিকভাবে করার চেষ্টা করে, কিন্তু সবসময় ফেঁসে যায়।
গড়ি দেখো কয়টা বাজে।
তোমার জন্য একটা গোলাপ তুলে রাখা থাক, রাখা থাকুক বেলি ফুলের মিষ্টি সুবাস। তোমার জন্য একটা গোলাপ তুলে রাখা থাক, রাখা থাকুক বেলি ফুলের মিষ্টি সুবাস।
মামা টিউনটা কিন্তু জোস হইছে রে।
মামা দারুণ লাগতেছে।
Thanks. গেলাম রে বন্ধু, দোয়া করিস।
আল্লাহ ভরসা।
জুনায়েদ স্বপ্নবাজ, স্বপ্ন দেখে বড় সঙ্গীতশিল্পী হওয়ার। নিজে গান লেখে, সুর করে, বন্ধুদের সাথে গানই তার আড্ডার বিষয়।
তোমার জন্য একটা গোলাপ তুলে রাখা থাক, রাখা থাকুক বেলি ফুলের মিষ্টি সুবাস। তোমার জন্য একটা গোলাপ তুলে রাখা থাক, রাখা থাকুক বেলি
হাসেম, ওই হাসেম,
হ্যাঁ
ফুলের মিষ্টি সুবাস।
এ গেলাম রে ইন্টারভিউ দিতে।
হ্যাঁ, ইন্টারভিউ দিতে যাচ্ছে।
হ, দোয়া করিস।
আচ্ছা ঠিক আছে, দুয়া তো করবো অবশ্যই। আয় ভাই আয় একটু।
এই না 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 মামা প্লিজ না, তোর হাতে ময়লা।
আরে ময়লা না থাকে, মন পরিষ্কার আছে। মন হলো সবচেয়ে বড় জিনিস, বুঝছিস?
হ, জামা কাপড়ে ময়লা পড়বে, যা।
আচ্ছা না না, ভালো কথা কইছে। ঠিক আছে, তুই ভালোভাবে ইন্টারভিউ this. আবার হন লাইনে দাঁড়া জানে আবার যে সেরি মেরি থাকলে যেন আবার ওদিকে তাকাস না।
ঠিক আছে। আরে না, আমি কি ওইরকম নাকি, যা।
হ্যাঁ দেখ মনে তা ঠিক আছে, যা।
ঠিক আছে, হ্যাঁ দোয়া করিস, দোয়া করিস তুই যা।
বিসমিল্লাহ কেমন আছে ঢুকে পড়বি, বুঝছিস? ওকে, আল্লাহ হাফেজ।
কি রে ব্যর্থ কবে কি করস? দোয়া করিস আমার লেগে, ইন্টারভিউ দিতে গেতেছি।
সাব্বির সম্পর্কের জটিলতায় ভুগছে, প্রেমে ব্যর্থ হওয়ার পর জীবনে কিছুটা হতাশ, কবিতা লিখে সময় পার করে দিতে চায়।
তোর জীবনের তো কোনো আত্মবিশ্বাস নাই মামা, প্রেমে বাজারে কোনো চাকরি নাই।
ধুর বেড়া, তুই দরজা আটকা, আয়।
তোমার জন্য একটা গোলাপ তুলে রাখা থাক, রাখা থাকুক বেলি ফুলের মিষ্টি সুবাস। তোমার জন্য একটা গোলাপ তুলে রাখা থাক, রাখা থাকুক বেলি ফুলের মিষ্টি সুবাস।
এই জুনায়েদ, এ কি সারাক্ষণ টুং টাং টুং টাং করছ, এগুলো হয় নাকি? দেখ ভাই কি সুন্দর একটা কবিতা লিখছি আমি, এই কবিতাটা একটু সুর করে দে না ভাই।
দেই তোর কবিতা।
দেখ, প্রেম হলো সেই ফুল যা বাগানে থাকলেও মরুভূমির মতো শুকিয়ে যায়। এটা একটু সুর করে দে ভাই।
এটা এটা সুর করবো, এটা কবিতা হইছে না গান হইছে?
হ্যাঁ এটা, হ্যাঁ অবশ্যই
এটার মধ্যে সুর করবো কিচ্ছু হয় না, এটা
তুই এটা সুর কর, দেখ সুন্দর একটা কবিতা গান হবে।
কিচ্ছু হইব না, এটা হুদাই যেটা পারস না এটা লেখস কেন?
পারি না মানে? তুই যে সারাক্ষণ টুং টাং টুং টাং করস, এগুলো গান হয় নাকি?
এটা গান হয় না তোর, এটা কবিতা।
হ্যাঁ আমারটা কবিতা হয়, তোরটা গান হয় না। এই হাসেম, এই কই তুই, এদিকে আয় তো,
ঠিক আছে, আসতেছে।
আয় না তাড়াতাড়ি আয়।
কাম করবে না দোষ না, তোরা তো করবি না। কহ কি আছে,
এ দেখ এত সুন্দর করে একটা কবিতা লিখছি, ওর কাছে আসলাম আমি যে একটু সুর করে দে, ও বলতেছে কোনো কবিতাই হয় নাই, এটা কোনো কথা হইল?
কি লেখছাস কসেন দে।
এ দেখ তুই শুন, প্রেম হলো সেই ফুল যা বাগানে থাকলেও মরুভূমির মতো শুকিয়ে যায়। এই কবিতা বলে হয় নাই।
ও কবিতার কি বুঝে? ও তো কখনো প্রেমে ব্যর্থই হয় নাই, আর মনই তো পরিষ্কার নাই।
ও গেদা, ও মন পরিষ্কার পরে কর, আগে ঘর বাড়ি পরিষ্কার কর। এই ঘরে প্রেম জমে না, জমে শুধু ধুলাবালু।
এই ঘরে প্রেম জমে না, জমে শুধু ধুলাবালি। এই ঘরে প্রেম জমে না, জমে শুধু ধুলাবালি। দারুণ একটা কথা কইছেন ভাই।
দেখছাস? হ্যাঁ।
ওদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমাকে নতুন করে একটা কবিতার বই লিখতেই হবে, তখন ওরা বুঝবে আমি কি।
অশিক্ষিত কোথাকার।